সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পেহেলগামের হামলার পর থেকেই ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনার পারদকে উস্কে দিয়ে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত, আর এতেই তেলে বেগুনে জ্বলে ওঠে পাকিস্তান, হুমকি দেয় পাল্টা প্রতিশোধের। এরপর থেকেই আলোচনা আসতে থাকে এবার ভারতের পালা, আর এ নিয়ে সর্বাত্মক যুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে ভারত। প্রশ্ন আসছে, কবে কখন পাকিস্তান ভারতে পাল্টা হামলা চালাবে? কি ধরনের অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান? ভারত কি পাকিস্তানের আক্রমণ ঠেকাতে পারবে? কি ধরনের অস্ত্র রয়েছে ভারতের হাতে? কতটা চিন্তিত ভারত? কতই না প্রশ্ন। এবার সেই সব প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। কাশ্মীর হামলার পর থেকে ভারত পাকিস্তানের গর্জন, তর্জন, হুঙ্কারি বলে দিচ্ছিল বড় কিছু ঘটতে চলেছে দু দেশের সীমান্তে। শুধু মেঘ গুড়গুড়েই ক্ষান্ত হবে না এবার। শেষ পর্যন্ত ঘটল তাই। মঙ্গলবার স্থানীয় সময় রাত 1টা 5 মিনিটে পাকিস্তানের আকাশে ঝাঁকে ঝাঁকে ঢুকে পড়ে ভারতের যুদ্ধ বিমান। তারপরে পাকিস্তান ভূখণ্ড আজাদ কাশ্মীরে 9টি লক্ষ্যবস্তুর 21টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। মাত্র 25 মিনিটেই 24টি ক্ষেপণাস্ত্র ছুঁড়ে নিজ সীমানায় ফিরে আসে ভারতীয় যুদ্ধ বিমান। ঘুমন্ত জনপদে ভারতের এ আকস্মিক হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা পাকিস্তান। আকস্মিক হামলার সাথে সাথেই পাকিস্তানি বাহিনী যে ঝাঁপিয়ে পড়বে সে হিসেব না করার অপূরণীয় খেসারত দিতে হচ্ছে ভারতকে। রাতারাতি হারিয়েছে পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান, ধ্বংস হয়েছে সেনা চেকপোস্ট, হামলা হয়েছে ব্রিগেড হেডকোয়ার্টারে। পাকিস্তানের সম্ভাব্য হামলায় যে আরো ভয়ানক হবে সেই আতঙ্কই এখন চলছে ভারত সীমান্তে। হামলার কয়েক ঘন্টার মাথায় রাতের আধারে পাল্টা আক্রমণের শিকার হয় ভারতীয় সামরিক বাহিনী। প্রতি মুহূর্তে আসতে থাকে বিমান হারানোর খবর। কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের আক্রমণে পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস হয়ে যায় ভারতের। 3টি রাফাল, একটি সুখোই Su-30 এবং একটি MiG-29 যুদ্ধ বিমান ধ্বংসের খবর যেন বিস্ফোরণ ঘটে দিল্লিতে। শুধু যুদ্ধ বিমানই নয়, ইসরায়েলের নির্মিত শক্তিশালী একটি ড্রোনও ছিন্ন ভিন্ন হয়ে যায় পাকিস্তানের পাল্টা হামলায়। সময়ের সাথে ভারতের ক্ষয়ক্ষতির তালিকাও আরও লম্বা হয়েছে। হামলা হয়েছে সেনা চেকপোস্টে, কাশ্মীর ব্রিগেড হেডকোয়ার্টারে হামলার তথ্য উঠে এসেছে। এক রাতের ব্যবধানে এত ক্ষয়ক্ষতি ভারতকে চিন্তায় ফেলেছে।
এর মধ্যেই এসেছে আরেক বিস্ফোরক ঘোষণা। পাকিস্তান সরকার সেনাবাহিনীকে ভারতীয় হামলার জবাব দিতে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। ভারতের আগ্রাসনের জবাবে এবার আর কূটনৈতিক ভাষা নয়, সরাসরি পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। প্রতিটি আগ্রাসনের দ্বিগুণ জবাব দেওয়া হবে, নেওয়া হবে চরম প্রতিশোধ, এমন ঘোষণা দিয়েছে পাকিস্তান। তিন বাহিনীকে বদলা নেওয়ার পূর্ণ ক্ষমতাও দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারতের হামলার প্রতিক্রিয়ায় সীমান্ত এলাকায় বুধবার একের পর এক গোলাবর্ষণ করেছে পাকিস্তানি সেনারা। এ ঘটনায় এক ভারতীয় সেনা নিহত হয়েছেন, এমন দাবি করেছে দেশটির সেনাবাহিনী। নিহত ওই ভারতীয় সেনার নাম দীনেশ কুমার। সীমান্ত সংঘাতে নিহত ভারতীয় নাগরিকের সংখ্যা বেড়ে ১৩ জনে দাঁড়িয়েছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, তারা এই গোলাবর্ষণের উপযুক্ত জবাবও দিচ্ছে। ভারত পাকিস্তান সীমান্তে চলছে পাল্টাপাল্টি হামলা, গোলাগুলি। পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতীয় হামলার পর থেকেই সীমান্তে ভারী গোলাবর্ষণ শুরু করেছে পাকিস্তান। পেহেলগামে হামলার জেরে পাকিস্তানে আক্রমণের ব্যাপারে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে এসেছে শাহবাজ শরীফের দেশটি। কোনো ছাড় না দিয়ে এবার যে ভারতকে ভয়ঙ্কর জবাব দেওয়া হবে সে বার্তাও দিয়েছে। পাল্টা আক্রমণে ভারতের যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে পাকিস্তানের মিসাইল, আর সেই শঙ্কায় তোড়জোড় শুরু হয়েছে ভারত সরকারে। নাগরিকদের যুদ্ধকালীন মহড়া দেওয়ার পাশাপাশি ১০ রাজ্যের মুখ্যমন্ত্রী, বিএসএফ প্রধানের সাথে বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যেখানে ছিলেন বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, সিকিমের প্রতিনিধিদের সাথেও সীমান্তবর্তী বাসিন্দাদের নিরাপত্তা নিয়ে বৈঠক করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অন্যদিকে পাল্টা হামলা চালাতে নিজেদের ভান্ডারে থাকা অস্ত্র শানিয়ে নিচ্ছে পাকিস্তান বাহিনী। যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত তারা। পাকিস্তানের প্রস্তুতি সম্পর্কে এর মধ্যে ভালোই আঁচ পেয়েছে ভারতীয় বাহিনী। এমন প্রস্তুতির পর ভারতে হামলা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা নিয়ে ভারতে শুরু হয়েছে তীব্র আতঙ্ক। ভারত সীমিত আক্রমণ বলে জানালেও পাকিস্তান জানিয়েছে যুদ্ধের উস্কানি দিয়েছেন নরেন্দ্র মোদী, আর তাই তার বাহিনীকে ভারতকে উপযুক্ত জবাব দেওয়ার পূর্ণ কর্তৃত্ব দিয়েছে শাহবাজ শরীফের সরকার।
ভারতে আক্রমণের জন্য অস্ত্রের এক বিশাল ভান্ডার প্রস্তুত রেখেছে পাকিস্তান। চীনের সাথে বন্ধুত্ব থাকা দেশটি সর্বশক্তি নিয়ে যে কোনো সময় ভারতে ঝাঁপিয়ে পড়তে পারে। প্রস্তুত রয়েছে পাকিস্তানের 6.5 লাখ সেনা। ভারত সীমান্তে অন্তত 650-র মতো আকাশযান প্রস্তুত রাখার কথা জানিয়েছে বিভিন্ন সূত্র। রয়েছে প্রায় 2500 ট্যাঙ্কের এক বিশাল বহর, অসংখ্য সাঁজোয়া যান, বিপুল সংখ্যক আর্টিলারি, রকেট লঞ্চার, নৌবহর নিয়ে পুরোপুরি তৈরি পাকিস্তানি বাহিনী। অপেক্ষা কেবল সুযোগ বুঝে ভারতে ঝাঁপিয়ে পড়া, প্রতিশোধ নেওয়ার অপেক্ষায় পাকিস্তানি সেনারা। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত বুধবার কিছু শহরে 2 থেকে 3 বার হামলা চালানোর চেষ্টা করেছে এবং এখনও ভারতের আক্রমণের ঝুঁকি রয়েছে, এমন খবর জানিয়েছে বিবিসি। আক্রমণ ঠেকাতে কিছু শহরে আলো নিভিয়ে দেওয়া হয়েছিল বলেও জানান তিনি। ভারতকে হুঁশিয়ারি বার্তা দিয়ে পাক প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, পাকিস্তান সবকিছুর জন্য প্রস্তুত, ভারতকে চরম মূল্য দিতে হবে। ভারত যা করেছে তা সহ্য করা হবে না, বরং উপযুক্ত জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এ অবস্থায় ভারতের কোথায় এবং কোন স্থাপনাগুলো লক্ষ্য করে পাকিস্তান হামলা চালাবে তাও স্পষ্ট করেছেন তিনি। 8 মে এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে রয়টার্স। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থাটি বলছে, ভারতীয় বেসামরিক জনগণ নয়, কেবল সামরিক লক্ষ্যবস্তুতেই পাল্টা আঘাত হানবে পাকিস্তান। চীন আর তুরস্কের কাছ থেকেও নতুন অস্ত্র পেয়েছে দেশটি, আর তাই ভারত ভুগছে তুমুল অনিশ্চয়তায়। পাকিস্তানের হামলা কখন কোন দিক থেকে আসবে আর কি অস্ত্র ব্যবহার হতে পারে সে নিয়ে হিসেব নিকেশ করছে ভারতীয় সেনাবাহিনী। রাজ্যের চিন্তার ভাঁজ পড়েছে মোদির কপালে। এবার ভয়ে সময় পার করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তান যদি ভারতে আক্রমণ করে তাহলে কি ভারত তা সামলাতে পারবে, এমন প্রশ্ন আসছে ঘুরে ফিরে। দর্শক, এবার চলুন সেই সব তথ্য জেনে নেওয়া যাক। যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ আকাশ থেকে আকাশে যে কোনো হুমকি মোকাবেলায় ভারত একটি শক্তিশালী বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক গড়ে তুলেছে। এর প্রধান কয়েকটি ব্যবস্থার মধ্যে S-400 Triumph, যা 400 কিলোমিটার পাল্লার, এটি রাশিয়া থেকে 2021 সালে পেয়েছে ভারত, যা বিশ্বের অন্যতম অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা।
মাল্টি এসএ রাডার ব্যবহার করে একসঙ্গে 100টি লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে, একই সাথে 36টিকে আঘাত হানতে সক্ষম। এই রাডার ব্যবস্থা শত্রুপক্ষের লক্ষ্যবস্তু শনাক্তের পাল্লা 600 কিলোমিটার। এটি শত্রুর আকাশসীমার গভীরে থাকা স্টিলথ বিমান বা রাডার ফাঁকি দিতে সক্ষম আকাশযান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ যে কোনো হুমকিকে ঠেকিয়ে দিতে পারে। পাকিস্তান ও চীনের সীমান্তে এই ইউনিট মোতায়েন করেছে ভারত। বারাক 8, ভারত ও ইসরায়েল যৌথভাবে তৈরি মাঝারি পাল্লার এই ব্যবস্থা মাল্টি টার্গেট এঙ্গেজমেন্টের জন্য এএসএ রাডার ব্যবহার করে এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ও বিমান প্রতিরোধে বেশ কার্যকর। এটি নৌ ও স্থল উভয় প্ল্যাটফর্মে মোতায়েন করা হয়েছে। আকাশ ও আকাশ এনজি, যা 30 থেকে 70 কিলোমিটার পাল্লার। দেশীয়ভাবে তৈরি এই ব্যবস্থাগুলোতে এএসএ রাডার রয়েছে এবং এটি একসাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। স্পাইডার ইসরায়েলের তৈরি স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা, অনেক নিচ দিয়ে উড়ে আসা হুমকির বিরুদ্ধে এটি বেশ কার্যকর। পৃথ্বী এয়ার ডিফেন্স ও অ্যাডভান্স এয়ার ডিফেন্স ভারতের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। এগুলো 5000 কিলোমিটার দূর থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্রকেও বাধা দিতে সক্ষম। এই সংঘর্ষ কেবল সীমান্ত বিরোধ নয়, বরং একবিংশ শতাব্দীর সবচেয়ে উদ্বেগজনক ভূ রাজনৈতিক সংঘাত। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের এমন মুখোমুখি অবস্থান কেবল দক্ষিণ এশিয়ার নয়, সমগ্র বিশ্বের নিরাপত্তা কাঠামোর জন্য গভীর হুমকি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। পাকিস্তান এখন সরাসরি বলছে, ভারতে হামলার ছক প্রস্তুত রয়েছে, যা বাস্তবায়নের অপেক্ষায়। যে কোনো মুহূর্তে ভারতে হামলা করতে পারে পাকিস্তান। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতির দ্রুত অবনতি হলে তা পারমাণবিক সংঘাতের দিকেও গড়াতে পারে। ভারত পাকিস্তানের এই যুদ্ধ আর সীমান্তবর্তী গোলাগুলির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটা এক নতুন ধরনের ভূ রাজনৈতিক কৌশলের বাস্তবতার সূচনা বলে মনে করছেন তারা। কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দুই দেশের যুদ্ধ যদি বন্ধ করা না যায়, তাহলে আগামীতে শুধু ভারত পাকিস্তান নয়, পুরো বিশ্বই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়বে। বিশেষজ্ঞদের মতে, শক্তি প্রদর্শনের চেয়ে পরিমিতিবোধ, কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনাই এই অঞ্চলের শান্তির পথ দেখাতে পারে। আর সেই পথে হাঁটবে কি চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান, সে প্রশ্ন থেকেই যাচ্ছে।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।